বান্দরবনের আজকের এপিসোডে মেঘের সাথে ভেসে ভেসে চলে যাব আমরা বেথেল পাড়ার রাজ্যে। আজকে আমি আপনাদেরকে এই এপিসোডে পুরো বেথেল পাড়া এক্সপ্লোর করে দেখাবো এবং এই বেথেল পাড়ার কাছাকাছি এক দর্শনীয় স্থান ঘুরে দেখাবো, ধর্মীয় এক দর্শনীয় স্থান, সো একদমই মিস করা যাবে না। So without any further delay, let's start our video. Hello everyone, welcome to Ana's Simple Life. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজ সকালে ঘুম থেকে উঠে দরজা খুলেই দেখি এই দৃশ্য, চারপাশে মেঘ ঘোরাঘুরি করতেছে, দূর দূরান্তে কিছুই দেখা যাচ্ছিল না। এত ঠান্ডা পড়ছে যা আমি আপনাকে বলে বুঝাইতেই পারবো না। দেখেন কি একটা অবস্থা, চারপাশে কুয়াশা আর কুয়াশা। আমার জন্মের পর ঢাকা শহরে আমি এরকম ঠান্ডা কখনোই দেখিনি, সো এরকম সিনারি আমার জন্য পুরোই অবাক করার মতো। সকাল সকাল এক দাদা আমাদেরকে পাকা পেঁপে দিয়ে গেল। সেই মিষ্টি পেঁপে দিয়ে সকালের নাস্তাটা সেরে ফেললাম। তারপর হালকা পাতলা গেট আপ সেট আপ মেরে আমি রেডি হয়ে গেলাম বেথেল পাড়ায় যাওয়ার উদ্দেশ্যে। মিষ্টি এক রোদের সাথে শুরু করলাম আমাদের যাত্রা। কিছুক্ষণ যাওয়ার পর এক চেকপোস্ট পড়লো, সকলকেই সেখানে নামতে হলো। সেখানে একটা ভিউ পয়েন্ট দেখলাম, সো আমি তাড়াতাড়ি চলে গেলাম সেই জায়গাটাতে অ্যান্ড আপনাদেরকে সেই ভিউটা দেখাই। সি, ভিউ দেখে তো আমি পুরাই অস্থির, because এই প্রথম কাছ থেকে মেঘ দেখা। দেখেন সাদা সাদা মেঘ ঘুরে বেড়াচ্ছে, কি সুন্দর একটা ভিউ। আশেপাশে যেমন মেঘ ঘুরে বেড়াচ্ছে, ঠিক তেমনি রোদও যেন খেলা করছে। বান্দরবনের এই সুন্দর চিত্র আমি কখনোই ভুলবো না, অসাম একটা দৃশ্য। মাকে নিয়ে আশেপাশটা ঘুরে দেখতেছিলাম। সেই চেকপোস্টের সামনেই দেখলাম এক বাজার। যেহেতু এটা একটা ট্যুরিস্ট স্পট, that's why পাড়ার লোকেরা এখানে এসে ফল বিক্রি করে। নানা ধরনের ট্যুরিস্টরা আসে এবং তাদের পছন্দ মতো ফল কিনে নেয়। এখানকার লোকগুলা খুবই অমায়িক মিশুক ছিল, বিশেষ করে বাচ্চারা। আমি ভিডিও করতেছিলাম, ওরাও পোজ দিচ্ছিল।
দেখাই তো যায় না রাস্তা।
আমরা পাহাড়ের যত উপরে উঠতেছিলাম কুয়াশা যেন ততই বেড়ে চলতেছিল। সেই একটা ওয়েদার মন এবং শরীর পুরোটাই যেন ঠান্ডা করে দিচ্ছিল। অ্যামেজিং একটা ফিলিংস। যাই হোক, আস্তে আস্তে আমরা বেথেল পাড়ার খুবই কাছাকাছি চলে এসেছিলাম। পাহাড়ের ভিউ এনজয় করতে করতে কিছুক্ষণ পর দুটো রাস্তা সামনে আসলো। আমরা বামের রাস্তাটায় ঢুকলাম, because সেখান থেকেই বেথেল পাড়ার পথ শুরু।
যখন থেকে বেথেল পাড়ার রাস্তা শুরু হলো আমি তো পুরাই মুগ্ধ, because অনেক আগে মুল্লাইপাড়া আসছিলাম, আমি ভাবছি এই পাড়াটাই বেস্ট। এখন দেখি বেথেল পাড়াও কম না, এত সুন্দর। আর প্রত্যেকটা বাসার সামনে ফুল আর ফুল, আর ফুল তো এই যে আগেই বলছি আমার খুবই পছন্দ। ভিডিও দেখতে দেখতে বেশি বেশি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাও বন্ধুরা, অ্যান্ড ডেফিনেটলি বেল বাটনে ক্লিক করবে, because সামনের ভিডিওগুলা দুর্গম কিছু পথে তোমাদের নিয়ে যাব যেগুলো একদমই মিস করা যাবে না। তো আমরা চলে আসছি বেথেল পাড়াতে। বেথেল পাড়াটা কিন্তু গেতসিমানি পাড়ার তুলনায় অনেক বড়। এই মেন রাস্তা থেকে দেখতে পারতেছেন সারি সারি বাসা। শুধু এই মেন রাস্তায় না, ভিতরে আরও গলি গলি আছে, সেই গলির ভিতরেও সারি সারি বাসা। সো অনেক বড় একটা পাড়া, সেই তুলনায় গেতসিমানি পাড়াটা কিন্তু তুলনামূলক ছোট। মাকে নিয়ে ভাবলাম পুরো বেথেল পাড়া এক্সপ্লোর করব। সো মামি আমাদের এক এক করে সামনে হেঁটে নিয়ে যাচ্ছিল আর এক এক জায়গা দেখিয়ে দিচ্ছিল। যাই বলেন না কেন এই পাড়াটা কিন্তু খুবই সুন্দর, এত সুন্দরভাবে ওনারা মেনটেন করছে। চারপাশে খুবই পরিষ্কার, কোনো ময়লা নাই, মানে যেখানে সেখানে মানুষ ময়লা ফেলে ওই বিষয়টা নাই। সো এই জিনিসটা আমার খুবই ভালো লাগছে, খুবই ক্লিন আর কত সুন্দর পরিপাটি, প্রত্যেকটা বাসার সামনে ফুল আর ফুল, মানে শৌখিন এখানকার মানুষরা। হাঁটতে হাঁটতে দেখি একটা ছোট মেয়ে সাইকেল শিখতেছিল, ওর শেখা দেখে আমার সেই সাইকেল শেখার দিনগুলো মনে পড়ে গেল। কিছুক্ষণ সামনে যেতেই একটা গাছ পড়লো, বড় একটা ফুলের গাছ। সেই গাছের নিচে আমি ভাবলাম কিছু শর্টস বানাই, শর্টস আপনারা পেয়ে যাবেন সেই ভিডিওগুলা। এই পাড়ার এক বাড়ির সামনে যেয়ে মা মেয়ে আমরা দুজনই মুগ্ধ। বাগান বিলাস এত সুন্দরভাবে অর্গানাইজ করা হয়েছে, আমি তো ছবি না তুলে থাকতেই পারলাম না। হাঁটতে হাঁটতে একটা গলিতে ঢুকলাম, ভাবলাম এই গলির বাসাগুলো এক্সপ্লোর করব। এখানকার বাসাগুলোও খুবই সুন্দর, বিশেষ করে বারান্দাগুলা খুবই সুন্দর।
হরিতকি, হরিতকি, হ্যাঁ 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 বুঝতে পারছি। হ্যাঁ
এই হরিতকিগুলাই ভালো মতো শুকিয়ে ওনারা বাজারে বিক্রি করে। হাঁটতে হাঁটতে মা একটা বেবি দেখলো, ওর গাল না ধরে থাকতেই পারলো না মা।
দেখছোস, দেখ কত কুচি কুচি করে।
খুশি।
হ্যাঁ।
মাশাল্লাহ, অনেক কিউট বেবিটা। এই যে এই চার্চটা হচ্ছে বেথেল পাড়ার সব থেকে বড় চার্চ। আরও ছোট ছোট চার্চ রয়েছে, বাট এটাই নাকি সব থেকে বড় চার্চ। বেথেল পাড়ায় যে এরকম সুন্দর একটা ন্যাচারাল সিনারি ক্যাপচার করতে পারবো আগে ভাবিনি আমি। সি কত সুন্দর একটা বড় প্রজাপতি ঘুরঘুর করতেছে ফুলের পাশ দিয়ে। এই ছিল বেথেল পাড়ার সৌন্দর্য। এখন আপনাদেরকে বেথেল পাড়ার কাছাকাছি আরেকটি দর্শনীয় স্থানে নিয়ে যাব। খুবই সুন্দর একটা প্লেস। ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, বাট এই রাস্তাটা অনেক খাড়া ছিল, অনেক উপরে। ওই প্লেসটা একদম পাহাড়ের উপরে আমাদেরকে নিয়ে যাচ্ছিল। খুবই উঁচু একটা রাস্তা, বাট বেশিক্ষণ লাগেনি, পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লাগছে। সো আমরা সবাই ওখানে পৌঁছে গেলাম। চলেন এই প্লেসটা আপনাদেরকে দেখাই। ওই যে দেখতেই পাচ্ছেন দূরে বড় একটা ক্রস, খ্রিস্টানদের সিম্বল। আস্তে আস্তে উঠা শুরু করলাম, আর রোদের তাপ এত ছিল যা বলার বাহির, খবরই হয়ে যাচ্ছিল। খুবই উপরে ছিল। আস্তে আস্তে আমরা উঠে গেলাম।
এই গুদুম গুদুম গুদুম।
আয়ানকে আমরা আদর করে গুদুম ডাকি, because ওর নানি ছোটবেলা থেকেই গুদু গুদু ছিল বলে গুদুম বলে ডাকতো। সো সবাই ওকে আদর করে গুদুম বলে ডাকে। দেখেন কি রাজকীয়ভাবে সে দাদার কাঁধে করে আসতেছে। এই সিম্বলটার নাম হচ্ছে প্রেয়ার মাউন্টেন। এই ক্রসটাকে প্রেয়ার মাউন্টেন বলে because আশেপাশে পাড়া থেকে প্রত্যেকটা খ্রিস্ট ধর্মাবলম্বীর মানুষজন এসে প্রে করে। আর এই ক্রসের পিছনের ভিউটা দেখেন, অসাধারণ সুন্দর একটা ভিউ।
তুমি একলা? হ্যাঁ, ইয়া, ওই পাহাড় কি দেখা যায়? ওই লাস্ট পাহাড় পর হচ্ছে ইন্ডিয়া, ওটা বাংলাদেশের বর্ডার, বাংলাদেশের শেষ বর্ডার ওটা।
আমার হাজব্যান্ড আমাকে বলল লাস্টের যে পাহাড়টা সেটাই নাকি বাংলাদেশের শেষ বর্ডার, তারপর থেকে শুরু নাকি ইন্ডিয়া। সো আজকের এই এপিসোড ছিল বেথেলপাড়ার সৌন্দর্য নিয়ে। কেমন লাগলো বেথেলপাড়া অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। নেক্সট এপিসোড একদমই মিস করা যাবে না, because দুর্গম এক পথে আপনাদের নিয়ে যাব। সো একদমই মিস করা যাবে না। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, দেখা হবে নেক্সট এপিসোডে। বাই বাই বন্ধুরা।